ওয়াজ মাহফিলের সুনামধন্য সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত দ্বিতীয় আলোচক, সিরাজগঞ্জ দারুল ইসলাম মডেল মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল মোহতারাম মুফতি আলী আসগর সাহেব, উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী পাঙ্গাসী ইউনিয়ন শাখার সম্মানিত বাইতুল মাল সম্পাদক আমাদের প্রিয় ভাই মুফতি শরীফুল ইসলাম সহ উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত দিনদার পরহেজগার ভাইরা, সকলের প্রতি সালাম।
চা নিয়ে আসতে রেখে দেন যাই।
পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বপ্রথম সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দীর্ঘ 16টি বছর পর ফ্যাসিবাদ মুক্ত হয়ে কোরআনের মাহফিলে কথা বলার জন্য যে রব্বুল আলামিন তৌফিক দান করলেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করে আমি দু একটি কথা বলতে চাই। সম্মানিত আলোচক বৃন্দ রয়েছেন, আমি বেশি কথা বলবো না। আপনারা জানেন, দীর্ঘ 16টি বছর আমাদের মাথার উপরে চেপে বসেছিল ফ্যাসিবাদ সরকার। যে সরকার ছিল আলেম ওলামা বিরোধী, মাদ্রাসা বিরোধী। আপনারা জানেন, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, সর্বজন শ্রদ্ধেয় আলেম, আমাদের হৃদয়ের স্পন্দন মুফতি ফজলুল হক আমিনী, যিনি ছিলেন কওমি মাদ্রাসার অন্যতম প্রবক্তা। তারপরে আমরা জানি ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তার উপরে অকথ্য নির্যাতন করেছিল। আমাদের সকলের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমাদের জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ অসংখ্য ভাইদেরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে তাদেরকে হত্যা করেছিল। তারা মনে করেছিল এই ফজলুল হক আমিনী, মামুনুল হক, জামাত নেতৃবৃন্দদেরকে যদি নিঃশেষ করা যায়, এই বাংলার জমিন থেকে হয়তো ইসলামকে উৎখাত করা যাবে। কিন্তু তারা কি উৎখাত করতে পেরেছে? আজকে কালের বিবর্তনে তারাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়েছে। তাই আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, বাংলাদেশ জামাত ইসলামীকে তারা একমাত্র টার্গেট করেছিল। বাংলাদেশ জামাত ইসলামী বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য দৃঢ় দৃঢ় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে, জামাত ইসলামীর উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্ট এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করা। সে আদর্শ মোতাবেক জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। সেই আদর্শ বাস্তবায়ন করার কারণে আজকে আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা পরিবেশ দিয়েছে। এখন একটি অবস্থা চলে এসেছে যে মানুষ বুঝতে পেরেছে সকল প্রকার মতাদর্শকে উৎখাত করে একমাত্র ইসলামী আদর্শকে আমরা সামনের দিকে অগ্রসর করতে চাই ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো? আগামী দিনে আমরা সকল প্রকার মানব রচিত মতবাদকে উৎখাত করে আমরা একটিবারের জন্য যারা ইসলাম বাস্তবায়ন করতে চায়, অর্থাৎ কোরআনকে আমরা ক্ষমতায় বসাতে চাই। এজন্য আসুন, বাংলাদেশ জামাত ইসলামী এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বত চেষ্টা করে যাচ্ছে। আমরা জামাত ইসলামীর ছায়াতলে অংশগ্রহণ করে আমরা আগামী দিনে এই বাংলার জমিনকে কোরআনের রঙে রঙিন করার জন্য চেষ্টা করব। ইতিপূর্বে সকল প্রকার বাকশালী জালিম সরকাররা চেষ্টা করেছিল ইসলামকে নিভিয়ে দিতে, কিন্তু পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায়, কাফেররা চায় মুখের ফুৎকারে আল্লাহর দ্বীনকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চান তার দ্বীনকে প্রজ্বলিত করতে। এতে তাদের যত অসহনীয় হোক না কেন। আজকে আপনারা দেখতে পেরেছেন, তারা মুখের ফুৎকারে জামাত ইসলামী থেকে শুরু করে আলেম ওলামাকে, তেতুল হুজুর, জামাতকে রাজাকার, আল বদর, আল শামস করে মুখের ফুৎকারে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু জামাত ইসলামী আলেম ওলামা আজ নিষিদ্ধ হয়নি। তারা এখনো বাংলার জমিনে তাদের ইসলামকে প্রচার করে যাচ্ছে। এখন তারা কোথায় বাস করে আমরা কেউ কিন্তু জানি না। এজন্য আসুন, আমরা সবাই কোরআনের রঙে রঙিন হয়ে জামাত ইসলামীর ছায়াতলে অগ্রসর হয়ে আমরা বাংলাদেশকে কোরআনের রঙে রঙিন করতে চাই এবং কোরআনকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে চাই। এই আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম এবং রায়গঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির হযরত মাওলানা আবুল কালাম বিশ্বাস সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সর্বশেষ সালাম জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখবেন আজকের অনুষ্ঠানের, আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় আলোচক, দ্বিতীয় বক্তা, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন সিরাজগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, সিরাজগঞ্জ দারুল ইসলাম একাডেমি, দারুল ইসলাম মডেল মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি আলী আসগর সাহেব। বক্তব্য রাখছেন হযরত মাওলানা মুফতি আলী আসগর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রমজান মাসের কয় তারিখ?